বল্টু প্রতিদিনই স্কুলে দেরি করে আসে। সে খুব অলস, পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মোবাইল চালায়। তার মা বাবা পড়তে বললে সে অনলাইন ক্লাসের বাহানা দিয়ে গেম খেলে। তো একদিন সে 30 মিনিট পরে স্কুলে আসলো। তখন তার স্যার তাকে জিজ্ঞেস করলেন, "কিরে বল্টু, তুই আজকেও দেরি করছিস? তোর প্রতিদিনই এত দেরি হয় কেন?" তখন বল্টু বলল, "স্যার, আমি কি করব? আপনি জানেনই তো আমি একজন সচেতন নাগরিক।" তখন স্যার বললেন, "হ্যাঁ, তুই যে কত সচেতন সেইটা আমরা সবাই জানি।" তখন বল্টু বলল, "স্যার, আমাদের দেশের সকল আদেশ মেনে চলা উচিত।" তখন স্যার বললেন, "হ্যাঁ, কিন্তু স্কুলে আসতে সচেতনতার কি হলো?" তখন বল্টু বলল, "স্কুলে আসি তো ঠিক সময়ই, কিন্তু স্কুলের 100 মিটার সামনের সাইনবোর্ডে লেখা, সামনে স্কুল, ধীরে চলুন, তাই তো আমি ধীরে ধীরে আসি।" স্যার এটা শুনে হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। তখন বল্টু বলল, "স্যার, আমি কি আমার দেশের জন্য সুনাগরিক হতে পারবো?" তখন তার স্যার বললেন, "হরে বাবা, তুই শুধু সুনাগরিক না, তোরে ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে নোবেলটা এনে তোরে দিলাম, নে, এইবার শান্তি হ।"